হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। যে সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে বাপের বাড়ি যাব, তো সেই জন্য দেখো রেডি হয়ে গেছি। আর যেহেতু সবাই মিলে রেডি হব, তো সকাল সকাল শীতের দিনে ছেলেকে নিয়ে রেডি করিয়ে যেতে যেতে একটু লেটই হয়ে যায়। আমার আরও সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু আমার লেট হয়ে গেছে। আর দিদিও যাচ্ছে আজকে আমাদের বাড়ি, দিদিরও নেমন্তন্ন। এসেই কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ চলে যাব রান্নাঘরে রান্না করতে। সমস্ত রান্নাবান্না আমিই করব। আর এদিকে আমার বোন সবাইকে মিষ্টি খেতে দিচ্ছে, আর বোন অনেকটাই গুছিয়ে রেখেছিল রান্না বান্নার সমস্ত কিছু। তো বাকি আমি বাড়ি এসে যতটা পারলাম গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্না করতে বসে গেছি। আজকে হবে ফ্রায়েড রাইস আর দেশি মুরগির ঝোল। তো সেই জন্য সব কিছু রান্না বান্না চাপিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে আস্তে আস্তে 12টার বেশি বেজে গেছে। আর বুঝতেই পারছো এই দেশি মুরগি রান্না করতে অনেকটাই টাইম লাগে। আর রাইস বানাবো, তো সেই জন্য আর খাওয়া দাওয়া করবো। দিদি আবার এখান থেকে বাড়িতে চলে যাবে, আর সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে রান্না করছি, সেভাবে ভিডিও করতে পারছি না।
আর এখন সব ঘুরু ঘুরু।
মার আগে এখন ফোন দেখি দেখি তাদের দোষ, আর আমাদের বেলায় ফোন ছিল না।
ছোটবেলার থেকে গল্প শেখানো দরকার ছিল, মানে গল্প শোনানো।
আশা করি সবাই বুঝতে পেরে গেছো এতদিন আমার ভিডিওতে যে আমার মা নেই, মা মারা গেছে। সেই জন্য বাপের বাড়িতে আসার পরে কিন্তু আমাকে এই রান্নার দায়িত্বটা নিতে হয়। আর এখানে দেখো রাইসটা আমি দুই ভাগে করছি, কারণ আমার বর চিনি দেওয়া খায় না, আর আমাদের একটু চিনি দিলে ভালো লাগে। তো সেই জন্য বরের জন্য আলাদা করে আমি করলাম, আর আমাদের জন্য আলাদা করলাম। তারপরে দেখো আর কোনো রকম ভিডিও করতে পারিনি, সব এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম। দিদি বাস ধরবে, তো তাকে তাড়াতাড়ি খেতে দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আবার রেডি হচ্ছি গুছিয়ে নিয়ে, মানে বাসনপত্র যতটা পেরেছি গুছিয়ে রেডি করে, কারণ আমি চাই না আমরা এসছি আমার বোনের বেশি কষ্ট হোক, সেই জন্য সবটা যতটা পারি গুছিয়ে দেওয়ারই চেষ্টা করি। তারপরে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন চলে যাব বাড়িতে। এখন আমি তো এখানে এসে কোনোদিন থাকতেই পারি না, আর এখন তো বাচ্চা হয়ে গেছে, এখন ওকে নিয়ে তো থাকতেই পারবো না। আর ভালোই শীত পড়েছিল যেদিনকে আমি এই গেছিলাম বাড়িতে, তো সেই জন্য শীতের মধ্যে তো থাকবোই না, কারণ বাচ্চারা এক জায়গায় ভালোভাবে থাকে, বড়রাই এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শরীর খারাপ হয়ে যায়, আর ও তো একদম ছোটো, তো সেই জন্য ওকে নিয়ে আমি কোনো রকম রিস্ক নিই না। আর বাড়ির থেকে না চলে আসার সময় সত্যি খুব মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, থাকা তো আর যাবে না। তারপরে দেখো আমার বর আগেই চলে গেছিলো, আর আমি আর মা এই যে টোটো করে বাড়িতে চলে যাচ্ছি এখন। দেখো সন্ধেও হয়ে গেছে।
তারপর দেখো বাড়িতে এসেও কিন্তু রেস্ট নেই, ছেলে ঘুমিয়ে গেছে, এটাই আমার রক্ষে। ও ঘুমিয়ে গেছে। আর বাড়ি থেকে বেরোনোর সময় এত জামা কাপড় ছিল, সেগুলো সব মানে গোছানোর আমি টাইম পাইনি। আর এক জায়গায় যেহেতু গেছি সেই জামা কাপড়গুলো ছিল, মানে এত জামা কাপড় সব গুছিয়েছি সে আর কি বলবো। গিয়ে ঘরটার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাত্রিবেলায় ওখান থেকে খাবার এনেছিলাম আমি, বাবার বাড়ি বলেই সম্ভব, আর অন্য কোথার থেকে এসে আবার রান্না করতে হয়। বাবা বলল যে যতটা লাগে তুই নিয়ে যা, বাড়িতে গিয়ে তোর আর রান্না বান্না করতে হবে না। এসে রাত্রিবেলায় ওই সবই খেয়ে নিয়েছিলাম, রাইস আর যে চিকেন রান্না হয়েছিল। তারপর ঘুমিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। দেখো এই যে শাড়ি ব্লাউজটা পরেছি, এটা হচ্ছে আমার বাবার বাড়ির সাধের শাড়ি ব্লাউজ। এই শাড়িটা আমার খুব প্রিয়, ব্লাউজটাও আমার খুব প্রিয়। তো এই শাড়ি ব্লাউজটা পরে যাচ্ছে একটা নেমন্তন্ন বাড়িতে, যাচ্ছে হচ্ছে একটা স্বাদ খেতে।
তো এই যে এখন রেডি ফেডি হয়ে যাচ্ছি নিচেই, ভালোই ঠান্ডা, গিফট নিয়ে নিয়েছি, তো যাওয়া যাক।
এই যে আমরা সবাই এবার বেরিয়ে পড়েছি, আমার বড় যাচ্ছে, আমাদেরই একটা রিলেটিভ হয়, তার বৌমার স্বাদ আজকে, তো সেইখানেই যাচ্ছি। আর আমরা পরপর বেশ ভালোই নেমন্তন্ন খাচ্ছি, কারণ আমরা কিছুদিন পর চলে যাব বোম্বেতে। তো সেই জন্য আমার বাবার বাড়ি, আমার ননদের বাড়ি, সব জায়গায় কিন্তু আমরা ঘুরে নিচ্ছি, মাসির বাড়ি, কারণ পরে আর যেতে পারবো না।
আমার মেয়েকে নিয়ে যাবেন।
ওরে একটা দাঁড়াও দাঁড়াও, ও দিদি দাঁড়াও দাঁড়াও,
মিষ্টি দে দে, মিষ্টি দে।
মিষ্টি তো না, ওটা ইয়ে করো, যেটা বলে সেটা করো।
কি দিবি তাহলে?
কি করবো? সব একসাথে মাখো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
তারপরে দেখো এসেই দেখলাম স্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যার স্বাদ তাকে খেতে দেওয়া হচ্ছে গুছিয়ে। আর এই অনুষ্ঠানটা দেখে আমারও স্বাদের কথা মনে পড়ে গেছে, আর ভাবছি এই তো দুদিন আগেকারই কথা।
এই লাইটটা সবসময় জ্বলে
না, লাইট বন্ধ, এটা বেশি হবে দেখো।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ তুমি তো দেখি আর একজন। সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। দেখো দুদিন আগেও ছেলে আমার পেটে ছিল, আর এখন ওকে নিয়ে আমরা নেমন্তন্ন বাড়িতে খেতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি, আর খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। মা খেতে বসেছে, আমার ছেলে কান্না টান্না করছে বলে ওকে নিয়ে আমি আমার বর বাড়ি চলে যাচ্ছি। মা পরে আসবে, মাকে বাড়ির চাবিটা দিয়ে আসলাম। মা একটু গল্প গল্প করবে খাওয়া দাওয়া করার পরে, তারপরে বাড়িতে আসবে। আমি যাই, আমার শাড়িতে আবার জল ফেলে দিয়েছে, মানে পাতা পরিষ্কার করার আগে আমি বসে পড়েছিলাম চেয়ারে, গ্লাসের জল ফেলে আমার শাড়িটা পুরো নষ্ট হয়ে যায়, পুরো শাড়িটা ভেজা ভেজা, তো ওই জন্য তাড়াতাড়ি আর বাড়ি চলে যাচ্ছি। তারপরে শীতকাল বুঝতেই পারছো, গায়ে একটু ভেজা ভেজা লাগলে কেমন লাগে।